রাজাবাবুই হলো রুদ্ররূপ সান্যাল, দিল্লি পুলিশকে বলে দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকি আর অংশুমান দুজন মিলেই পারমিতার জন্য শাড়ি পছন্দ করতে থাকে। আর এদিকে অংশুমান তো খুবই ভয় পেয়ে যায়। ফুলকিকে বলে, ফুলকি তুমি আবার একটা গন্ডগোল বাঁধাবে বুঝলে তো, আমি কিন্তু খুব হাড়ে হাড়ে বুঝতে পারছি। বলছি এসব করার কি খুব প্রয়োজন আছে? ফুলকি তখন বলে, প্রয়োজন আছে দাদাভাই, প্রয়োজন আছে। প্রয়োজন না থাকলে কি আর তোমাকে এমনি এমনি বলতাম? আরে বাবা, তুমি এত ভয়ই বা পাচ্ছ কেন? আমি আছি তো, সবটা আমি সামলে নেব, তোমাকে এত ভাবতে হবে না। এই শাড়িটা দেখো তো কেমন লাগছে, এই শাড়িটা দিদিভাইকে কিন্তু দারুণ মানাবে, তাই না? তার মধ্যেই তমাল, পিয়াল, ধানু চলে এসেছে আর বলে, কি ব্যাপার, এখানে কি করা হচ্ছে? ওরে বাবা, শাড়ি পছন্দ করছে কে? আমাদের ফুলকি দাস। অংশুমানদার জন্য শাড়ি তো নেওয়া হবে না, তাহলে কার জন্য নেওয়া হচ্ছে ফুলকি? কি ব্যাপার অংশুমানদা? আর তখন অংশুমান বলে, না না না, তোমরা যেমনটা ভাবছো তেমনটা কিছু না, আসলে আমি এই শাড়িটা নিচ্ছিলাম আমার এক পুরনো বান্ধবীর জন্য। কথাটা শোনার পরেই তখন সবাই বলে, আচ্ছা আচ্ছা, এবারে বুঝতে পারলাম। এর মধ্যেই অন্যদিকে দিল্লি পুলিশরা চলে এসেছে। অতুল আর এদিকে সুরাজ দুজন মিলে আসতেই তখন এখানকার যে ওসি ছিল রাহুল বাবু, সে কথা বলতে থাকে আর বলে, স্যার আসুন আসুন, আপনাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। তখনই অতুলবাবু বলে, আমরা এখানে এসেছি ইনভেস্টিগেশন করতে। আচ্ছা, এখানে যে সেকেন্ড অফিসার অংশুমান সেনগুপ্ত, কই তাকে তো দেখছি না, সে কোথায়? রাহুলবাবু বলে, স্যার সে তো ছুটিতে রয়েছে। আর তখনই অতুলবাবু তার পাশের যে অফিসার ছিল সুরাজবাবু, তাকে বলে দেয়, আর সে সমস্ত সত্যিটা জানার চেষ্টা করে আর বলে, হ্যাঁ স্যার, এখন অংশুমান বাবু এখানে নেই, সে ছুটিতেই রয়েছে, তবে আমি তাকে ইনফর্ম করে দিচ্ছি এখানে আসার জন্য। রাহুলবাবু বলে, স্যার আপনারা কি জানতে এসেছেন বলুন স্যার, আমি সবটা জানার জন্য ব্যবস্থা করে দিচ্ছি, বলুন স্যার আপনারা কি জানতে চান? আর তখনই অফিসার বলে, জানতে তো অনেক কিছুই চাই, রাজাবাবু সম্পর্কে জানতে এসেছি, যেই ঘটনাটা আমাদের জানাটা সবথেকে বেশি দরকার। রাজাবাবুকে সেটা নিশ্চয়ই জানেন আপনি, আপনাদের এখানকার সবথেকে তাবড় ক্রিমিনাল যে রয়েছে। তখনই রাহুলবাবু বলে, না না স্যার, এখানে রাজাবাবু বলে কোনো তাবড় ক্রিমিনাল থাকে না, আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে, মানে আমি যতদূর জানি এখানকারই তো আমি ওসি, তাই না? তখনই বড়বাবু এই সমস্ত উল্টোপাল্টা কথা বলে রেগে যায় অতুলবাবু আর বলে, আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনি বললেই তো আর হলো না। আর অন্যদিকে সুরাজবাবু একটা মেসেজ করে দেয় অংশুমানকে আর বলে, আমরা এক্ষুনি থানায় আসলাম, আপনার সহযোগিতা দরকার, তাই আপনি যদি থানায় আসেন অনেক বেশি সুবিধা হবে। এর মধ্যেই ফুলকি বলে, কী হলো দাদাভাই, দাঁড়িয়ে পড়লে কেন? অংশুমান বলে, ফুলকি, আমাদের দিল্লি থেকে যে অফিসারদের আসার কথা ছিল তারা চলে এসেছে।
তারা এখন আমাকে ডাকছে বুঝলে। ফুলকি তখন বলে, বাহ, এটা তো খুব ভালো খবর, তুমি যাবে তো? আর তখনই অংশুমান বলে, হ্যাঁ যেতে তো আমাকে হবেই, আমি যাই বুঝলে। ফুলকি বলে, জয় মা কালী, তুমি দেখো ঠাকুর, এবারে যেন আসল অপরাধীর নাম সামনে চলে আসে। এর মধ্যেই অংশুমান বেরিয়ে যায় আর গিয়ে দেখে রাহুল বাবুকে চেপে ধরেছে দিল্লির পুলিশ, বিশেষ করে অতুল বাবু। আর বলে, আপনি যদি নামটা বলেন তো ভালো, আর না হলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। কিন্তু তখন অফিসার বলে, সত্যি স্যার আমি জানি না রাজাবাবুকে, আমি যদি জানতাম অনেক আগে আপনাকে বলে দিতাম, বিশ্বাস করুন স্যার আমি জানি না। এর মধ্যেই ঠাস করে এক চড় মেরে দেয় অতুলবাবু আর বলে, আপনি জানেন না সেটা আপনার গাফিলতি, আপনার এখানেই থাকে রাজাবাবু, আর আপনি বলছেন আপনি জানেন না রাজাবাবুকে। আগে সমস্ত ইনফরমেশান বার করি, তারপর আপনার অবস্থা দেখবেন কেমন করে কাহিল করে দিই। এখানকার সেকেন্ড অফিসার যিনি রয়েছেন অংশুমান সেনগুপ্ত, তিনি চলে আসেন। আর তখনই অতুলবাবু বলে, আপনি অংশুমান সেনগুপ্ত? ডিজি স্যার নিজে আপনাকে রেকমেন্ডেড করেছে রাজাবাবুকে ধরার জন্য, আমাদের এই কেসটাকে সাহায্য করার জন্য। আর তখন অংশুমান বলে, ইয়েস স্যার, আমি সব রকমভাবে আপনাকে সাহায্য করতে রাজি আছি, যতদূর যেটুকু ইনফরমেশান আমার কাছে আছে আমি সমস্ত রকমের ইনফরমেশান আপনাকে দেব। এর মধ্যেই দেখা যায় যে রোহিত ঘরে চলে এসেছে। রোহিত ঘরে এসে সেই জামাটা দেখতে পেয়ে যায় যেটা ফুলকি রেখেছিল, আর সেই জামাটা রেখে দিয়ে ফুলকি সাইড হয়ে গেছে। রোহিত তখন বলে, এ কি, এই আমার ঘরে আবার এটা কে রেখে গেল প্যাকেটটা? এ কি, এটা আবার কার জামা? এরকম জামা তো আমি পরি না। তখনই ফুলকি বলে, স্যার এই জামাটা তো আমি আপনাকে দিয়েছিলাম, আপনার পছন্দ হয়নি? রোহিত তখন বলে, এই জামাটা তুমি আমার জন্য এনেছো? হে ভগবান, আমি এরকম জামা পরি না, তুমি কি সেটা জানো না? তখনই তমাল, পিয়াল, ধানু চলে এসেছে আর বলে, দাদাভাই আমার কথাটা শোন, ফুলকি নিজে এই জামাটা তোর জন্য পছন্দ করেছে, একদিন পর না, কি হয়েছে তাতে? সবসময় যে তোর পছন্দ মতনই পরতে হবে তেমনটা তো না। তখন রোহিত বলে, চুপ করবি তোরা, আমি কখনো এইসব জামা পরিনি আর পরবও না। এরপর ফুলকি কাঁদতে কাঁদতে নিচে চলে যায়। তখনই রোহিত ভাবে, আচ্ছা তার মানে আমার কাছ থেকে যে টাকা নিয়ে গেল আর সেই টাকা দিয়ে ফুলকি এই কাজ করেছে, কি আর বলবো, টাকা নষ্ট করার জন্য একেবারে ওস্তাদ। এর মধ্যেই ফুলকি রান্নাঘরে গিয়ে কান্নাকাটি করতে থাকে। তখনই অরুণা বলে, কি হয়েছে রে ফুলকি, এইভাবে কাঁদছিস কেন, কি হয়েছে আমায় বল। আর ফুলকি তখন বলে, আমার একদম ভালো লাগছে না, স্যারের জন্য একটা জামা নিয়ে এসেছিলাম পছন্দ করে, স্যারের ওই জামাটা একদমই পছন্দ হয়নি, তাই আমার সত্যি খুব খারাপ লাগছে। তখনই অরুণা বলে, তাতে কি হয়েছে, সব সময় যে পছন্দ হতেই হবে তেমনটা কে বলেছে? আরে বাবা, ওইটাই তো পড়তে পারতো রোহিত। আচ্ছা রোহিতের সাথে আমি কথা বলবো। তখন ফুলকি বলে, না না মা, তোমাকে কথা বলতে হবে না, স্যার তোমার সাথে আবার কি বলবে, দেখবে তোমাকেও বকা দেবে, দরকার নেই, থাক। তার মধ্যে রোহিত সেই জামাটা পরেই নিচে চলে এসেছে। আর এটা দেখার পর ধানুরা সবাই চমকে যায়। ফুলকিকে বলে, এই যে ফুলকি, একবার তাকিয়ে দেখো যে তোমার বর তোমার পছন্দ করা জামা পরে এসেছে। আর সেই জামাটা পরে রোহিতকে যা সুন্দর লাগছে সেটা দেখার পর ফুলকি বলে, স্যার আপনাকে তো দারুণ লাগছে, চোখ সরানো যাচ্ছে না। তার মধ্যেই শালিনী এসে বলে, রোহিত তুমি এসব কী জামা পরেছো? কোনোদিনও তো তোমাকে আমি এসব জামা পরতে দেখিনি। তখনই রোহিত বলে, এই জামাটা ফুলকি আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে, তাই আমাকে পরতেই হলো। জেঠুমনি বলে, আরে রোহিত, দেখে তো মনে হচ্ছে সমুদ্র টমুদ্রে যাবি নাকি? তা জামাটা কিন্তু বেশ সুন্দর, কে দিয়েছে, ফুলকি? এরপর ফুলকি বলে, হ্যাঁ জেঠুমনি, কেমন হয়েছে বলো তো? জেঠুমনি তখন বলে, দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। এর মধ্যে জেঠুমনির কাছে একটা মেসেজ আসে, দিল্লি পুলিশরা চলে এসেছে, এখনই রায়চৌধুরী বাড়িতে আসছে। আর এটা দেখার পরে অরুণা তখন বলে, কি হয়েছে দাদা? তখন জেঠুমনি বলে, ফুলকি, দিল্লি পুলিশ থেকে আমাদের বাড়িতে আসছে, বুঝলি তো, দেখিস খাতির যত্নের কিন্তু কোনো অভাব না হয়। এরপর অরুণারা চা বসিয়ে দেয়। তার মধ্যেই চলে এসেছে ওনারা দুজন। আর ফুলকি তখন বলে, স্যার আপনারা এসে গেছেন, খুব ভালো হয়েছে। এরপর রোহিত বলে, আমি যাই জামাটা উপর থেকে ছেড়ে আসি, অন্য একটা জামা পরে আসি। এর মধ্যেই শালিনী ভয় পেয়ে রুদ্রকে মেসেজ করে বলে দেয়, দিল্লি পুলিশ থেকে দুজন অফিসার আমাদের বাড়িতে এসেছে, কি হবে বুঝতে পারছি না, কেঁচো খুঁড়তে যদি কেউটে বেরিয়ে আসে না রুদ্রদা, সর্বনাশ হয়ে যাবে। ওরা রাজাবাবু বলে একজনকে খোঁজ করছে। এর মধ্যেই ফুলকি তখন বলে, মনে মনে ভাবতে থাকে, কি করবো এখন, আসলে এই রাজাবাবুকে সেটা তো রুদ্রদা মানে জামাইবাবু খুব ভালো মতন জানে, অফিসারদের বলে দেবো সেই কথাটা। এরপর অতুল অফিসার বুঝতে পারে ফুলকি কিছু একটা ভাবছে। তখনই রোহিতকে জিজ্ঞেস করে, রাজাবাবু সম্পর্কে আপনারা জানেন কিছু? তখন রোহিত বলে, বিশেষ কিছু জানি না, আমরা রাজাবাবুকে কোনোদিনও সামনে থেকে দেখিনি। অতুলবাবু বলে, বেশ, আমরা দেখছি খোঁজখবর লাগিয়ে, ফুলকি চলো আমাদের গেট পর্যন্ত একটু এগিয়ে দেবে। এরপরেই ফুলকিকে কায়দা করে জিজ্ঞেস করে, ফুলকি তুমি জানো রাজাবাবুকে? তখনই ফুলকি বলে, রুদ্ররূপ সান্যাল খুব ভালো মতন জানে, ওকে ধরলেই সমস্ত সত্যিটা বেরিয়ে আসবে, হতেও পারে ওই রাজাবাবু। কথাটা শোনার পরেই অফিসার বলে, একে কোথায় পাবো? ফুলকি বলে, ইনি হলেন এখানকার এমএলএ, বুঝতেই পারছেন আপনি কোথায় পাবেন। কথাটা শোনার পর অতুল অফিসার বলে, ওকে ধন্যবাদ ফুলকি।